আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে রয়েছি আমি কুড়িগ্রাম জেলার রাজীবপুর উপজেলার কোদালকাটি ইউনিয়নের উত্তর উত্তর কোদালকাটি, অর্থাৎ কোদালকাটি ইউনিয়নের শেষ উত্তর মাথা, ডাটিয়ার চরের কাছাকাছি কোদালকাটি ইউনিয়নের শেষ মাথা উত্তর কোদালকাটি। তো আমি এখানে একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন আসলে মানুষের জীবন, আমরা কত স্বাচ্ছন্দ্য জীবনযাপন করি। আর এইখানে যে চরের মানুষগুলো রয়েছে দেখুন তাদের বাড়িঘর আমি একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন তাদের ঘরের ভিতরে কি রয়েছে। এই পাশের আলো, বাহিরের আলো কিন্তু দেখা যাচ্ছে, ঘরের ভিতরে নাই কোনো খাট বা চৌকি, শুধু একটা ত্রিপল বিছিয়ে কিন্তু তারা রাত্রি যাপন করে। এরকমই কিন্তু চরের জীবন আসলে। আমি যদি আরেকটু দেখাই, দেখুন ঘরের ভিতরে তাদের আসবাবপত্র, সোলার দিয়ে কিন্তু তারা আলো সরবরাহ করে, অর্থাৎ রাত্রের যে বিদ্যুতের চাহিদা পূরণ করে সোলার দিয়ে। এখানে হাঁড়ি পাতিল, এটাকে বলা হয় মাচা, তাদের হয়তো রান্না পাতিল রাখার জন্য। এটা তাদের ঘর। আমি ঘরে দেখাই, এখানে কিন্তু মানুষজন আছে। বাবু তোমার নাম কি? তোমার নাম কি? স্কুলে পড়ো? এটাই তোমার বাড়ি? কোন ক্লাসে পড়ো? আচ্ছা আচ্ছা। এগুলাই আসলে চরের জীবন বৈচিত্র্য, তাদের জীবন কিন্তু এরকমই। দেখুন হাঁড়ি পাতিল বাহিরে, এই যে রান্নার চুলা, এটা ঘর। ঘরের ভিতরে কি কি আছে আমি একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন এই হলো তাদের ঘর। ঘরের ভিতরে আসবাবপত্র, কাপড় চোপড়, রান্না বান্নার হাঁড়ি পাতিল থেকে শুরু করে সমস্ত কিছু, তাদের কাপড় চোপড়, বিছানা, এরকমই কিন্তু আসলে চরের মানুষের জীবন। দেখুন এটা ওনার ঘর। আমি নিয়ে যাচ্ছি আপনাদের ঘরের ভিতরে। দেখুন ঘরের ভিতরে কি রয়েছে। একটি বাচ্চা শুয়ে আছে। ঘরের চারিপাশে কিন্তু ভাঙা বেড়া। এই যে এখন বর্ষা মৌসুম আসতেছে, তাদের ঝড় বৃষ্টি সব কিছু উপেক্ষা করেই কিন্তু তাদের জীবন, এভাবেই তাদের বসবাস করে আসছে আদি যুগ থেকেই। তাদের এরকমই তাদের অভ্যাস, আসলে এভাবেই তারা জীবনযাপন করে আসে, কষ্টে জীবনযাপন করে। এখানে দেখা যাচ্ছে সবজি, লাল শাক, আলু, বিভিন্ন কিছু।